Ali Ahasan Muhammad Muzahid উনিশশো আটচল্লিশ সালে জন্ম তার। উনিশশো একাত্তর সালে তিনি মাত্র তেইশ বছর বয়সের এক তরুণ। শিক্ষা জীবনে ছিলেন একজন মেধাবী মুখ। তিনি মুক্তিযুদ্ধ শুরু হবার মাত্র দুই মাস আগে ঢাকায় এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। এছাড়া তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে কৃতিত্বের সাথে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। তিনি মেধার স্বাক্ষর রেখেছেন তার কর্মজীবনেও। তিনি বাংলাদেশ পাবলিকেশনস এবং দৈনিক সংগ্রামের সাবেক চেয়ারম্যান, সাপ্তাহিক সোনার বাংলা এর পরিচালক এবং পরবর্তীতে ইংরেজি সাপ্তাহিক দি রাইজিং সানের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। রাজনৈতিক জীবনে একসময়ের জনপ্রিয় ছাত্রনেতা এবং পরবর্তীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন জোটভিত্তিক রাজনীতির রূপকার এবং সাবেক সফল ও দুর্নীতিমুক্ত সমাজকল্যাণ মন্ত্রী। এক এগারো সরকারের সময় সাহসী ও পরীক্ষিত রাজনীতিবিদ। প্রচলিত মূল্যবোধবিহীন রাজনীতিতে যিনি তার প্রজ্ঞা, মেধা, সততা, রাজনৈতিক স্বচ্ছতা এবং মূল্যবোধের দৃষ্টান্ত দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। এছাড়া তিনি অসংখ্য সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের পেছনের কারিগর এবং লিয়াজো কমিটির প্রভাবশালী সদস্য। মুক্তিযুদ্ধের পরে যিনি দেশে থেকেই পড়াশোনা করেছেন, চাকুরি করেছেন, যার বিরুদ্ধে মুক্তিযুদ্ধকালীন কোনো অপরাধে বাংলাদেশের কোনো জেলায় একটি মামলা, এমনকি একটি জিডিও হয়নি, সেই নিরীহ ও নির্দোষ মানুষটি যখন হয়ে উঠলেন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং জনপ্রিয় নেতা, তখন হঠাৎ করেই স্বাধীনতার চল্লিশ বছর পর দুই হাজার দশ সালে, যা আগে কখনো শোনা যায়নি, এমন সদ্য গজে ওঠা কিছু অভিযোগের ভিত্তিতে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে গ্রেপ্তার দেখায়। তার বিরুদ্ধে তৈরি করা হয় একের পর এক মন গড়া অভিযোগ।
উনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন। সো উনিশশো একাত্তর সালে ওনার বয়স হবে বাইশ থেকে তেইশ বছর। মাত্র ঢাকা শহরে এসেছেন, পরিচিত হচ্ছেন, রাস্তাঘাট চিনতেছেন, এরকম একটা ব্যাপার। এবং উনি ওনার সম্বন্ধে এবং ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয় সেগুলো আসলে সত্যের লেশ মাত্র নেই, এই জন্য যে একটা ছাত্রের পক্ষে আসলে কতটুকুই বা কী করা সম্ভব। এখানে একটা হিসাব বুঝতে হবে, সেটা হচ্ছে উনি কিন্তু দলের মহাসচিব দু হাজার সালে বা দেশের মন্ত্রী হয়েছেন উনি দু হাজার এক সালে। উনিশশো একাত্তর সালে কিন্তু উনি দেশের মন্ত্রী ছিলেন না। ওই সময় উনি ছাত্র ছিলেন, ওই সময় উনি কোনো সরকারি দায়িত্বও ছিলেন না, দলেরও কোনো দায়িত্ব ছিলেন না। একজন ছাত্রনেতা হিসেবে তার কোনো সরকারি বা বেসামরিক বা সামরিক কোনো পক্ষের কারোর সাথে তার কোনো বৈঠক হয়েছে, কোনো আর্মি জেনারেলের সাথে উনি আদৌ কোনোদিন কোথাও বসেছেন, এরকম কোনো তথ্য বা ছবি আমরা এখনো পর্যন্ত পাই না, এটা আসলে নেই।
ছাত্র আন্দোলন ছিল মানুষের, একজন ছাত্রের পাঠ্যবইয়ের বাইরে তার ব্যক্তিত্ব বিকাশ সাধন করার ব্যাপারে একটি সংযোগ।
ছাত্র আন্দোলন ছিল একটা ছাত্রের প্রতিভা এবং মেধা বিকাশ সাধন করার একটা সংযোগ।
তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ সাজানো হলেও এর মধ্যে ছয় নম্বর অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আসুন দেখি কি বলা ছিল এই অভিযোগে এবং এর বিচার প্রক্রিয়াই বা কেমন ছিল। ছয় নম্বর অভিযোগে বলা হয় যে উনিশশো একাত্তর সালে মোহাম্মদপুর ফিজিক্যাল ইনস্টিটিউট বা শারীরিক শিক্ষা কলেজ পাকিস্তানি আর্মিদের একটি টর্চার ক্যাম্প ছিল। জনাব মুজাহিদের বিরুদ্ধে অভিযোগে বলা হয় তিনি নিয়মিত এই টর্চার ক্যাম্পে যেতেন এবং পাকিস্তানি সেনা কর্মকর্তার সাথে সলা পরামর্শ করতেন। ওই পরামর্শের আলোকেই দশ ডিসেম্বর উনিশশো একাত্তর থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত বুদ্ধিজীবী হত্যাযজ্ঞ নিধন চলে। এই অভিযোগে ট্রাইব্যুনাল জনাব মুজাহিদকে ফাঁসির দণ্ডাদেশ প্রদান করেন। এই অভিযোগটি সুনির্দিষ্ট নয়। জনাব মুজাহিদ কবে কাকে কিভাবে হত্যা বা অপহরণ করেছেন সুনির্দিষ্ট কোনো দিন তারিখ উল্লেখ নেই। কোন আর্মি অফিসারের সঙ্গে কোথায় বসে এই পরামর্শ হয়েছে সে ব্যাপারেও কোনো উল্লেখ নেই। এই পরামর্শের সময় আর কেউ উপস্থিত ছিল কিনা এই মর্মে সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়া হয়নি। এইভাবে অভিযোগ গঠন উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের পরিপন্থী। তাছাড়া কোনো বুদ্ধিজীবী পরিবারের কোনো সদস্য কিংবা যারা এই ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের কথিত ঘটনার ভিকটিম তাদের কারো স্ত্রী বা সন্তান সন্ততি ট্রাইব্যুনালে এসে জনাব মুজাহিদের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রদান করেননি। এই মামলার একমাত্র প্রত্যক্ষদর্শী সাক্ষী রুস্তম আলী মোল্লা। উনিশশো একাত্তর সালে তার বয়স ছিল চোদ্দ বছর। তার বাবা রহম আলী মোল্লা ওই ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের সিকিউরিটি গার্ডের চাকুরি করতেন। সে এখনও জীবিত আছে, কিন্তু রাষ্ট্রপক্ষ তাকে সাক্ষী হিসেবে আদালতে হাজির করেনি। ওই সময়কার প্রিন্সিপাল বা অধ্যক্ষ এখনও জীবিত আছেন, তাকেও এই মামলার সাক্ষী করা হয়নি। তদন্তকারী কর্মকর্তা স্বীকার করেছেন যে তৎকালীন কোয়ার্টারে থাকা কোনো স্টাফ, অধ্যাপক বা অন্য কোনো কর্মকর্তা কর্মচারীকে তিনি এই ঘটনায় জিজ্ঞাসাবাদ করেননি। প্রাপ্তবয়স্ক কাউকে এই ঘটনায় সাক্ষী না করে চোদ্দ বছরের একজন বালককে সাক্ষী করা আইনের দৃষ্টিতে গর্হিত কাজ। সে ছিল নাবালক। সে নিজেই স্বীকার করেছে তার বাবা সার্বক্ষণিক গার্ডের কাজ করতেন। এটি হাস্যকর যে সে তার জবানবন্দিতে বলেছে এই ঘটনা সংক্রান্তে সে তার বাবার চেয়েও বেশি জানে। এহেন পরিস্থিতিতে এই সাক্ষীর সাক্ষ্যের উপর নির্ভর করে মাননীয় ট্রাইব্যুনাল জনাব মুজাহিদকে বেআইনিভাবে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। সবচেয়ে বড় কথা হল, তার বাবা রহম আলী বিভিন্ন টিভি সাক্ষাৎকারে ঘটনার বর্ণনা করলেও জনাব মুজাহিদকে তার সাথে সম্পৃক্ত করেননি।
এমনি তো আমরা শুনতেছি যে নিজামী মুজাহিদ আসতো, আপনি কি দেখছিলেন?
না, আমি আগে দেখিনি।
বেশিরভাগই দেখছি বিহারি।
না, বাঙালি খুব কম, দুই একজন বাঙালিও চিনতাম না। চিনতাম যদি বাড়ি ঘরে থাক, ওরা থাকলে দেশে থাকতে চিনতাম, ওরা অর্থ নাই তো। মিরপুর আর মোহাম্মদ বিহারি তো চলে গেছে।
এই সাক্ষী একজন অসৎ সাক্ষী, কেননা সে জেরায় স্বীকার করেছে, আমি কোনো স্কুলে লেখাপড়া করিনি, তবে চাকুরির জন্য পঞ্চম শ্রেণী পড়া একটি সার্টিফিকেট গ্রহণ করেছি। সে বলেছে, আমার পিতা ফিজিক্যাল ট্রেনিং কলেজের কোন পদে চাকরি করতেন সেটা আমার জানা নাই। এটা কি হতে পারে? কোনো সন্তান তার পিতার চাকুরির পদ ও পদবি নিয়ে কিছু জানবে না, এটা কি সম্ভব? সে আরও জানায়, উনিশশো একাত্তর সালে ফিজিক্যাল ট্রেনিং কলেজের টর্চার সেন্টারে নির্যাতিত এমন কারো নাম আমি বলতে পারব না। যাদেরকে টর্চার সেলে নির্যাতন করা হতো তারা বুদ্ধিজীবী ছিল শুনেছি। এরকম মানের কোনো সাক্ষ্য দিয়ে কোনো ব্যক্তিকে আদৌ অভিযুক্ত করা বা এমন কোনো সাক্ষ্যকে গুরুত্ব দিয়ে যদি কোনো সিদ্ধান্তে আসা হয় তা কি আদৌ গ্রহণযোগ্য হবে? সাক্ষী জেরায় স্বীকার করে যে পূর্বে কোনো সাক্ষাৎকারে সে বা তার পিতা উনিশশো একাত্তর সালে মুজাহিদ সাহেবকে চিনত, তাকে দেখেছে কিংবা জনাব মুজাহিদ সাহেব ফিজিক্যাল কলেজে যাতায়াত করতেন মর্মে বিটিভি বা পত্রিকায় কোনো বক্তব্য দেয়নি। যেখানে সকল সাক্ষীর বক্তব্যই অসংযত, যেখানে সাক্ষীদের বিশ্বাসহীনতা আর মিথ্যা কথায় পূর্ণ জালিয়াতি বারবার ধরা পড়েছে, সেইখানে এহেন নিম্নমানের সাক্ষীর মিথ্যা বক্তব্যের উপর নির্ভর করে মৃত্যুদণ্ড দূরের কথা, কোনো মানুষকে একদিনের জন্য সাজা দেওয়াটাও অমূলক। এভাবে হাস্যকর সব বানোয়াট অভিযোগে কোটি মানুষের চোখের সামনে কোনো মানুষকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হচ্ছে তা মেনে নেওয়া যায় না। এই অবিচার এবং জুলুমের অবসান এখন সময়ের অপরিহার্য দাবি। মানবতা ও ন্যায় বিচারের স্বার্থে এই বিচার বিভাগীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বোচ্চ সোচ্চার হন।